হ্যাঁ দর্শক, জনবাণী লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুর রহমান সরাসরি যুক্ত হয়েছি রাজধানীর রানী জপমালা গির্জা থেকে। দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, আপনাদের জানেন আজ খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন। খ্রিস্ট ধর্মের প্রবর্তক যীশু খ্রিস্ট আজকের এই দিনে বেল বেথলেহেমে জন্মগ্রহণ করেন। খ্রিস্ট ধর্মাবলম্বীরা এই দিনটিকে বড়দিন হিসেবে উদযাপন করে থাকে। খ্রিস্টান সম্প্রদায়ের মানুষেরা বিশ্বাস করেন সৃষ্টিকর্তার মহিমা প্রচারের মাধ্যমে মানব জাতিকে সত্য ও ন্যায়ের পথে পরিচালিত করতেই প্রভু যিশুর পৃথিবীতে আগমন ঘটেছিল। সারা বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও খ্রিস্টান ধর্মানুসারীরা যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্য, আনন্দ উৎসব ও প্রার্থনার মধ্য দিয়ে বড়দিন উদযাপন করছে। আমরা সরাসরি জপমালা রানী গির্জা থেকে আমরা আপনাদেরকে যুক্ত করে এখানকার বর্তমান পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। মানবতার কল্যাণে যীশু খ্রিস্টের শান্তির বাণী ছড়িয়ে যাবে অন্তরে অন্তরে। এছাড়া ক্রিসমাস ট্রি আর সান্তা ক্লজের উপহারে মেতে উঠবে শিশুরা। ইতিমধ্যে রাজধানী সহ সারা দেশেই দিনটি উপলক্ষে আলোকসজ্জা করা হয়েছে। বিভিন্ন প্রতিষ্ঠানে নানা আনুষ্ঠানিকতার আয়োজন করা হয়েছে। পারিবারিক, সামাজিক ও ধর্মীয় মেলবন্ধনের এই দিনে খ্রিস্ট ধর্মাবলম্বীরা আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যাবেন। এছাড়া বড়দিনের উৎসব ঘিরে আনন্দমুখর আয়োজনের রাজধানী ঢাকা সহ দেশের বড় বড় শহরের অভিজাত হোটেলগুলোতে রঙিন বাতি, ফুল আর প্রতীকী ক্রিসমাস ট্রিতে সাজানো হয়েছে। দর্শক, সারা বিশ্বেই কিন্তু আজ খ্রিস্টান ধর্মাবলম্বীরা এই বড়দিন উদযাপন করছেন। আপনারা দেখছেন গির্জায় গির্জায় কিন্তু ধর্মাবলম্বীরা তারা আসছেন এবং ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে তারা কিন্তু এই দিনটিকে উদযাপন করছেন। আমরা রানী জপমালা গির্জা থেকে আপনাদের সরাসরি যুক্ত করেছি এবং এখানকার বর্তমান পরিস্থিতি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন খ্রিস্টান ধর্মাবলম্বী যারা রয়েছেন তারা কিন্তু এখানে ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে তারা এই বড়দিন তারা উদযাপন করছেন। সকাল থেকে, গতকাল রাত থেকেই কিন্তু খ্রিস্টান ধর্মাবলম্বী যারা রয়েছেন তারা কিন্তু এই বড়দিন উদযাপনকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের আনুষ্ঠানিকতা তারা পালন করছেন। ধর্মীয় রীতিনীতি তারা পালন করছেন, প্রার্থনা সঙ্গীত সহ বিভিন্ন ধর্মীয় রীতিনীতির মধ্য দিয়ে তারা কিন্তু বড়দিন উদযাপন করছেন এবং যীশু খ্রিস্টের প্রার্থনা তারা কিন্তু করছেন। আমরা দর্শক, আমরা আপনাদেরকে গির্জা থেকে সরাসরি যুক্ত করেছি এবং এখানকার বর্তমান পরিস্থিতি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এটা কিন্তু গোরস্থান। যারা খ্রিস্টান ধর্মাবলম্বীরা যারা দেহত্যাগ করেছেন তাদেরকে কিন্তু এখানে সমাহিত করা হয়েছে এবং এখানে কিন্তু যাদের আত্মীয় স্বজন পৃথিবী ছেড়ে চলে গেছেন তাদেরকে কিন্তু এখানে স্মরণ করা হচ্ছে বিভিন্ন রীতিনীতির মধ্য দিয়ে এবং তারা কিন্তু এখানে আসেন এবং তাদের আত্মার শান্তি কামনায় বিভিন্ন ধরনের ধর্মীয় নিয়মকানুন তারা কিন্তু অনুসরণ করছেন, প্রার্থনা করছেন। দর্শক, আপনারা কিন্তু দেখছেন এটা খ্রিস্টান ধর্ম যারা রয়েছেন তাদের সমাধিস্থল। এখানেই কিন্তু যারা খ্রিস্টান ধর্মাবলম্বী তাদেরকে কিন্তু সমাহিত করা হয় এবং যাদের আত্মীয় স্বজন দেহত্যাগ করেছেন তাদের এখানে সমাহিত করা হয়েছে এবং তাদের আত্মীয় স্বজনরা কিন্তু এখানে আসছেন এবং তাদের আত্মার শান্তি কামনায় বিভিন্ন ধর্মীয় প্রার্থনা তারা কিন্তু করছেন, তাদেরকে স্মরণ করছেন এবং এই বিভিন্ন ধর্মীয় রীতিনীতি তারা কিন্তু অনুসরণপূর্বক এখানে প্রার্থনা করছেন। আমরা সরাসরি আপনাদেরকে গির্জা থেকে বড়দিনের উদযাপন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। দর্শক, উৎসাহ উদ্দীপনা এবং ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে কিন্তু সারা দেশে সারা দেশে বড়দিন উদযাপন করছেন খ্রিস্টান ধর্মাবলম্বীরা। আপনারা জানেন দর্শক, পঁচিশে ডিসেম্বর খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন এবং এই দিনটিকে কেন্দ্র করে সারা দেশেই কিন্তু উৎসাহ বিরাজ করছে এবং খ্রিস্টান ধর্মাবলম্বীরা উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে তারা এই দিনটিকে উদযাপন করছেন। আলোকসজ্জা করা হয়েছে সব প্রত্যেকটি গির্জায় এবং প্রার্থনা সঙ্গীত সহ ধর্মীয় যে রীতিনীতি রয়েছেন সেই রীতিনীতি অনুসরণ করেই কিন্তু খ্রিস্টান ধর্মাবলম্বীরা তারা এই বড়দিন উদযাপন করছেন। আমরা সরাসরি খ্রিস্টানদের যে গির্জা, সেই গির্জা থেকে যুক্ত হয়ে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দর্শক, আপনারা কিন্তু দেখছেন উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বড়দিন উদযাপন করছেন খ্রিস্টান ধর্মাবলম্বীরা। আমরা গির্জা থেকে সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি। আপনারা দেখছেন পুরো গির্জাতেই কিন্তু আলোকসজ্জা করা হয়েছে এবং গতকাল থেকেই কিন্তু বড়দিনের আনুষ্ঠানিকতা এবং বড়দিন উদযাপন শুরু হয়েছে। বিভিন্ন আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে কিন্তু সারা দেশেই পালিত হচ্ছে এই বড়দিন। বড়দিনের কে কেন্দ্র করে খ্রিস্টান ধর্মাবলম্বীদের মধ্যে উৎসাহ বিরাজ করছে। সারা বিশ্বেই কিন্তু পঁচিশে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন উদযাপন করা হয়ে থাকে এবং ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়েই কিন্তু এই দিনটি উদযাপন করা হয়।
এবছরে কিন্তু ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়েই খ্রিস্টান ধর্মাবলম্বী যারা রয়েছেন তারা এই বড়দিন উদযাপন করছেন। খ্রিস্টান ধর্মাবলম্বীদের কিন্তু সবচেয়ে বড় ধর্মীয় উৎসব যীশু খ্রিস্টের জন্মদিন। তারা কিন্তু অপেক্ষায় থাকে এই দিনটির এবং এই বড়দিন আসলে তাদের মধ্যে উৎসাহ উদ্দীপনা বিরাজ করে এবং উৎসাহ আনন্দে মেতে ওঠে খ্রিস্টান ধর্মাবলম্বীরা। দর্শক, আপনারা জানাতে চাই, সারা বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও খ্রিস্টান ধর্ম অনুসারীরা এই দিনটি যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্য, আনন্দ উৎসব ও প্রার্থনার মধ্য দিয়ে উদযাপন করছে। খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন। খ্রিস্ট ধর্মের প্রবর্তক যীশু খ্রিস্ট আজকের এই দিনে বেথলেহেমে জন্মগ্রহণ করেন। খ্রিস্টান সম্প্রদায়ের মানুষরা বিশ্বাস করেন সৃষ্টিকর্তার মহিমা প্রচারের মাধ্যমে মানব জাতিকে সত্য ও ন্যায়ের পথে পরিচালিত করতেই প্রভু যিশুর পৃথিবীতে আগমন ঘটেছিল। দর্শক, আপনারা দেখছেন গির্জায় কিন্তু আলোকসজ্জা করা হয়েছে এবং খ্রিস্টান ধর্মাবলম্বী যারা রয়েছেন তারা কিন্তু এই দিনটি উদযাপন করছেন, প্রার্থনা করছেন এবং ক্রিসমাস ট্রিতেও কিন্তু আলোকসজ্জা করা হয়েছে, নতুন সাজে সাজানো হয়েছে। দর্শক, বড়দিন উদযাপনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলাও কিন্তু জোরদার করা হয়েছে এবং প্রতিটি গির্জায়ও কিন্তু বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন এবং তারা সতর্ক অবস্থান থেকে সমস্ত কিছুই কিন্তু পর্যবেক্ষণ করছেন। এই খ্রিস্টানদের এই বড়দিনকে কেন্দ্র করে কেউ যেন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে সেই জন্য আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে আইন শৃঙ্খলা জোরদার করা হয়েছে এবং প্রতিটি গির্জায় কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মোতায়েন রয়েছেন এবং তারা সতর্ক অবস্থানে থেকে সমস্ত কিছুই কিন্তু পর্যবেক্ষণ করছেন। দর্শক, আমরা সরাসরি গির্জা থেকে যুক্ত হয়ে খ্রিস্টান সম্প্রদায়ের ধর্মীয় উৎসব বড়দিন উদযাপন আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
আপনারা দেখছেন খ্রিস্টান ধর্মাবলম্বী যারা রয়েছেন তারা উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে কিন্তু তারা এই বড়দিন উদযাপন করছেন এবং খ্রিস্টান ধর্মাবলম্বী যারা রয়েছেন তারা সহ শিশুরাও কিন্তু উৎসব এবং আনন্দে মেতেছেন বড়দিনকে কেন্দ্র করে। বেশ উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে খ্রিস্টান ধর্মাবলম্বীদের মধ্যে। দর্শক, আপনারা দেখছেন ধর্মীয় রীতিনীতি অনুসরণ করেই ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে কিন্তু খ্রিস্টান ধর্মাবলম্বী যারা রয়েছেন তারা বড়দিন উদযাপন করছেন।
চলে এসেছি আমরা পাকিস্তান।
দাও দাও, আমি উঠাই দিই।
সাজাই
দশ টাকাতে বাইরে যে গোলাপ ফুল কিনে।